প্রোডাক্ট হাতে পেয়ে আগে দেখবেন, দেখে তারপর টাকা পেমেন্ট করবেন। যদি 2 নাম্বার হয় বা ভিডিওর সাথে যদি না মিলে, আমার এই মালের সাথে যদি আপনার হাতে পাওয়া মালটা না মিলে, তাহলে আপনার নেওয়ার দরকার নাই, সাথে সাথে রিটার্ন করে দিবেন। তো এটা হলো জাম্বো লক কন্ডম। এই যে দেখেন, এখান দিয়ে আপনার ওই যে অন্ডকোষটা লক করে নেবেন, এখান দিয়ে লক করে নেবেন, এখানে আপনার জিনিসটা ঢুকাবেন, পরে কাজ শুরু করে দিবেন। দেখেন কতটা মোটা একটা কন্ডম। দেখেন যারা বলেন যে প্যানিসের সাইজ একেবারেই চিকন, তাদের জন্য এইটা খুবই খুবই কার্যকরী। এবং অনেকে বলেন ছোট, তো যাদের ছোট আছে তারাও এই যে দেখেন এই পর্যন্ত মাথা ভরাট আছে, এই মাথা এই পর্যন্ত পুরোটাই ভরাট, এই মাথাটা এই পর্যন্ত পুরোটাই ভরাট, তারাও এটা খুবই অনায়াসে ব্যবহার করতে পারবেন। খুবই আরামদায়ক একটি প্রোডাক্ট এটা। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন মাথাটা কীরকম দেখাচ্ছে একদম ভাই। দেখেন একটু মাথা বাঁকা শেপ আছে, দেখেন যে অরিজিনাল যেটা জাম্বো কন্ডমটা একটু মাথা শেপ আছে। অনেকে ভাই জাম্বো 1 2 3 বলে বিক্রি করে, আসলে জাম্বো 1 2 3 কোনো মাল নাই, ঠিক আছে। <clears throat> Original যে জাম্বো কোম্পানি বা জাম্বো, ওইটা শুধুই একটা আইটেমই পুরো প্রোডাক্ট বার করছে এবং একটাই সাইজ। জাম্বুর আর কোনো দ্বিতীয় সাইজ নাই, অরিজিনাল জাম্বুর আর কোনো দ্বিতীয় সাইজ নেই। যারা 1 2 3 খুঁজতেছেন বা কেউ বলে, এগুলা আসলে আপনার সঠিক না, বা এটা আপনার এই না, মানে আসলটা না, ঠিক আছে। তো আসল যেটা জাম্বু ওটা ওই একটাই হয়, একটাই কোয়ালিটি, আর কোনো আজে বাজে 1 2 3 এই ধরনের কোনো কোয়ালিটি হয় না। তো আমাদের কাছে পর্যাপ্ত আছে আলহামদুলিল্লাহ। যারা আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিতে চান, অবশ্যই আমাদের চ্যানেলে যে বা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। যে যেখান থেকে দেখছেন আমাদের যাদের এবং যাদেরই প্রোডাক্টটা প্রয়োজন হয়, আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায়।